নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। বন্ধুরা তোমরা এক এক ঝলক দেখে নাও। এই দেখো এখানে রান্না করেছি কাতলা মাছের তেল, বেগুন দিয়ে কাতলা মাছের তেল করেছি। আর এখানে করেছি দেখো গরম ভাত তো করেছি আর শুষা নিয়েছি। আর এখানে করেছি দেখো বন্ধুরা লাটা মাছ দিয়ে আর মিট কুমড়োর আগা দিয়ে আর একটু ছোট্ট আলু দিয়েছি, দিয়ে একটা ঝোল করেছি দেখো বন্ধুরা। আর এখানে কি করেছি দেখো,
আমাদের আজকে সব থেকে স্পেশাল খাবার, আজকে আজকের স্পেশাল খাবার
আজকের স্পেশাল খাবার মানে কাতলা, দই কাতলা। দেখেছো বন্ধুরা কেমন হয়েছে রান্না, দেখতে পাচ্ছ? এই দেখো গেড়ে,
ঘন ঘন হয়েছে কিন্তু সেন্টটা কিন্তু বিয়ে বাড়ির মতো বেরোচ্ছে কিন্তু মা।
হ্যাঁ তোমার ভাগ্নে তাই বলছে যে দিদা আজকে আছে গে রান্না হয়েছে বিয়ে বাড়ির মতো। দেখো গ্রেভিটা কেমন সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
সেটাই বলছি তো, বিয়ে বাড়িও যেরকম গ্রেভিটা এমন হয়, কিন্তু বিয়ে বাড়িগুলো অনেকটা হোয়াইট হোয়াইট করে গ্রেভি।
এই দেখো
আর এটা
দেখো এই দেখো পাতে নিয়ে নেব, সব আজকে পাতেই নিয়ে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো গরম ভাতে দই কাতলা
আহা হা হা, গরম ভাতের সাথে কাতলা মাছ, দই কাতলা, আহা হা হা, মজা হয়ে যাবে তো আজকে খেতে।
আজকে খেতে হেভি টেস্ট হয়েছে। আর নিয়ে নেব।
টেস্ট হয়েছে না হবে, টেস্ট হবে, আমরা তো খেয়েছি।
আর তোমরা তো খেয়েছো, তোমরা তো খেয়ে বললে যে টেস্ট হয়েছে, তাতেই হবে আমার। আর এখানে নিয়ে নেব একটু চাল কুমড়ো, মিট কুমড়োর আগা রান্না করেছি। আর এই যে লাঠা মাছ দিয়ে এক পিস লাঠা মাছও নিয়ে নেব বন্ধুরা, সব পাতেই নিয়ে নিচ্ছি।
আমি আমি কিন্তু এটা খাইনি, এটা কেমন হয়েছে তুমি খেয়ে বলবে। হ্যাঁ,
ওটাও ভালো হয়েছে। এটা
আর এই গরমে তুমি তেল একটু কম খেয়ে, বুঝলে?
গরম গরম গরমের সময় ডাটা সব খেতে ভালো, মানে নতুন মিট কুমড়ো গাছের আগা কেটেছি, ভালো তো লাগতেই হবে। আর মাছটাও তাজা ছিল, লাটা মাছটা।
তুমি কয় তেলটা একটু কম খেয়েও কাতলা মাছে, যেই গরম পড়ছে।
খুব গরম লাগছে। আর রান্না করেছি কাটে বন্ধুরা, কাটে জানো তো আমরা কাটে রান্না করি, খুব গরম, তা গরমে হলেও রান্না করেছি। সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। আমি খেতে বসেছি সবার লেটে। তো বন্ধুরা তাহলে
শুরু করো, শুরু করো। কি দিয়ে খাচ্ছটা, কি দিয়ে আগে কি দিয়ে খাচ্ছ এটা কি?
আমি খাচ্ছি মাছের তেল দিয়ে। দেখো হুম,
মাছের তেল। এটা কি গো বলে মাছের হাতে যেটা ধরে আছো?
এটা পটকা বলে, মাছের পটকা, মানে মাছের তেলের ভিতরে মানে একটা পটকা থাকে, সেই পটকাটা।
ও, বেলুনের মতো অনেকটা।
হুম হুম হুম
আর দই কাতলা কিন্তু এইটুকুনি করেনি কিন্তু মা, অনেকটা করেছে। আমরা দুজন খেয়েছি, আমি খেয়েছি, দিদি খেয়েছে, আর ভাগ্নেও খেয়েছে আমাদের সাথে। এইটুকুনি করেনি কিন্তু, আরও বেশি করেছে।
এই জলটা তো খেতেই হবে।
কে এসছে কে এসছে?
বসো বসো বসো, খাবে তো? হুম, একটু মাছ দেবো? দেখি একটু মাছ, তোমাকে মাছ দিয়ে দেখি।
কাঁটাটা বেঁচে দিও মা।
হুম, কাটা তো বাঁচতেই হবে।
ঠিক হয়ে বসো মামা, ঠিক হয়ে বসো।
ঠিক হয়ে বসবে, কে যে মুড়া দেওয়া আছে, এদিকে তো ই দিয়া নেই।
ও মুড়া হয়ে বসছিল।
হুম, এ
কেমন হয়েছে মামা, কেমন হয়েছে রান্নাটা? কেমন হয়েছে?
টেস্টি
খুব টেস্টি হয়েছে। ঠিকই বলেছে ভাগ্নে, খুব টেস্টি হয়েছে রান্নাটা।
কেমন হয়েছে বলো?
টেস্টি
কাদের বাড়ির মতো রান্না হয়েছে?
বিয়ের মতো।
বিয়ে বাড়ির মতো রান্না হয়েছে। না না না, দেখি একটা ডাটা খেয়ে। ও, ডাটাটা হেবি সুন্দর হয়েছে।
আমার ভাগ্নের প্রিয় খাবার শসা। শসা দেখলে আমার ভাগ্নে ঠিক থাকে না, একটু ঠিক থাকে না আমার ভাগ্নে।
দেখি মাছটা আমি একটু খেয়ে দেখি। সবই তো খেলাম, একটু মাছটা খেয়ে দেখি।
মাছটা নরম আছে কিন্তু, খুব নরম আছে, টেস্টও আছে মাছটার।
হ্যাঁ, মানে একদম পাকা পাকা কাতলা ছিল, কিন্তু পাকা কাতলা না হলে দই কাতলা হয় না। একদম পাকা কাতলা ছিল। আর বড়মশাই ছোট ছোট করে কেটে নিয়ে এসেছে। বড়মশাই বললো, আমি এত ছোট ছোট করে কেটেছো কেন? বললো কি আমি মানে অন্য গল্প করছিলাম আর এদিকে মাছালা কেটে কেটে সাইজ করে রেখেছে। তা আমি বকলাম, বড়ালা মানে বড়মশাই বলছে যে আমি বকলাম যে আমরা চারজনা পাঁচজনা মানুষ বাড়িতে, তুই এ কয় পিস করেছিস, এত পিস করেছিস কেন?
দেখো আমরা চারজন বাড়িতে মানুষ আছি, চারজন না ভাগ্নে দিয়ে পাঁচজনই। ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট মার কাছে ছিল ন পিস।
দাদুরও আছে,
আরও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আরও তোমাদেরকে দেখাচ্ছি,
দাদুরও আছে,
আরো খাওয়া হয়ে গেছে।
আরও আমরা খেয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ক পিস করেছে আজকে দোকানদার। দেখো এই জায়গা, দেখো এই জায়গাও রেখে দিয়েছি, দেখো এখানে তিন পিস।
দাদুর জন্য এটা।
হ্যাঁ এটা দাদুর জন্য। এ
তোমার দাদু এখন আসার সময় পায়নি, তার জন্য আলাদা করে রেখেছি।
তাহলে টোটাল কত পিস হয়েছে বুঝতেই পারছো। আজকে মানে দোকানদার কীভাবে মাছ কেটেছে কে জানে, ভগবান জানে। এই এরকম মাছ আমি কোনোদিন খাইনি, এই খাচ্ছি লাইফে মানে ফার্স্ট টাইম।
না না, ওই কাজের কথা বলতে বলতে মাছ আলা মাছগুলো কেটে কেটে একেবারে ছোট করে ফেলেছে।
সেটাই তো বলছি, মানে পিসগুলো বড় বড় ছিল কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে পিসগুলো।
বন্ধুরা
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা।
টাটা।